বিশিষ্ট মুহাদ্দিস, আলেমে দ্বীন, বুজুর্গ, জগৎ বিখ্যাত আলেম হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, এক ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হইল। সে জিজ্ঞাসা করল, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কি আচরণ করেছেন, কি মুআমালা করেছেন? তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে যেই মুআমালা করেছেন, যে আচরণ করেছেন, তার চাইতে উত্তম আচরণ করেছেন আমার বাড়ির সামনের বাড়ির কামারের সাথে, সামনের বাড়ির কামারের সাথে। এরপর ওই ব্যক্তি স্বপ্নে দেখে সে ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই এর বাড়িতে চলে গেলেন। গিয়ে খোঁজ নিয়ে দেখলেন তার বাড়ির সামনে একজন কামারের বাড়ি, একজন কামারের বাড়ি। তো কামারের স্ত্রী আছে জীবিত, তার থেকে খোঁজ নিলেন যে তোমার স্বামীর এমন কি আমল ছিল যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ফজিলত দান করেছেন। বলে, আমার স্বামীর এমন কিছু আমল ছিল না, তিনি কামারের কাজ করত, লোহা দিয়ে হ্যাঁ দা বড়ি এগুলো বানাইতো, তবে তার কিছু আমল ছিল। রাত্রেবেলায় যখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ছাদের ওপর তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য দাঁড়াইতেন, তখন আমার স্বামীও উঠতেন, কিন্তু সারাদিন কর্ম করার কারণে তার নামাজ পড়ার মতো সক্ষমতা হইতো না, দুর্বল ছিল। তখন সে আল্লাহ তাআলাকে বলতো, ইয়া রব্বুল আলামিন, আমি সারাদিন কর্ম করি, এই কর্ম করার কারণে আজকে আমি নামাজ পড়তে পারতেছি না। আপনি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে আপনি সুযোগ দিয়েছেন, সে নামাজ পড়তেছে। তো এই আফসোসটা তার ভিতরে ছিল। ওই কামারের আরেকটা কর্ম ছিল, কামার লোহা দিয়ে দা বড়ি কুড়াল এগুলো বানাইতো। তো কামার যখনই হাত উঁচা করত বড়ি দা বানানোর জন্য, যখনই আজানের ধ্বনি তার কানে চলে আসতো, সাথে সাথে আর নিচে নামাইতো না। কি করতো না? নিচে নামাইতো না। এটা যে উঁচা করছে এভাবে পিস দিয়ে ফেলে এরপর কে আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিত। তখন ওই ব্যক্তি বুঝে নিল এই দুইটি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত মর্যাদা দান করেছেন। একজন সাধারণ লোক, সাধারণ লোক, অথচ একজন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন, তার চাইতেও বেশি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করেছেন। এই জন্য যদি আমরা ইচ্ছা করি, যদি আমরা ইচ্ছা করি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সহিত আদায় করতে সকলেই পারি। মাশাআল্লাহ, জুমার দিন অনেক লোক হয়, কিন্তু উক্তিয়া নামাজগুলোতে হ্যাঁ লোক খুব কম হয়।
জুমার নামাজের গুরুত্ব আছে, ওক্তিয়া নামাজের গুরুত্ব নাই? ওইটাও তো ফরজ, ওইটাও কি ফরজ, অতএব ওইটাও আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করব, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে পাঠাইলেন, এমন একটা সময় আসবে আমরা কেউ দুনিয়াতে থাকবো না, চলে যেতে হবে, ঠিক না? তো সর্বপ্রথম আমার যে বিষয়টা জিজ্ঞাসিত হতে হবে সেটা হলো কি? নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী আরবি বলেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার আমল সমূহের মধ্যে যেগুলো সম্পর্কে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে সেটা হইল নামাজ। সেটা কি? নামাজ। অতএব যার নামাজটা ঠিক হয়ে যাবে, আশা করা যায় বাকি ঘাটিগুলো কি তার জন্য আসান হয়ে যাবে। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সকলে জামাতের সহিত আদায় করব। নিঃশ্বাসের বিশ্বাস নাই, বয়স হলে ইবাদত করব, ওই সুযোগ নাই, তারেক দিয়ে ইবাদত হয় না। কিতাবের মধ্যে আসছে, আজকা কাম কাল পর না কাল, আজকের কাজ আগামী কালকের জন্য রেখে দেও না, আজকে সুযোগ আছে তো আজকেই করে ফেলো, আজকেই করে ফেলো।